করেছিল ভোটার, এই ক্ষেত্রে কত হতে পারে আপনার মনে হয়?
দু হাজার দুই তিনে প্রায় চল্লিশ লক্ষ ষাট লক্ষ নাম প্রথমে বাদ হয়, তারপরে কুড়ি লক্ষ নাম অ্যাড হয়। ব্যালেন্স করলে দেখা যাচ্ছে প্রায় চল্লিশ লক্ষ নাম ইয়ে হয়েছিল, বাদ পড়েছিল। এবং বিহারেও যে কথাটা বলা হচ্ছে, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যান, সেখানে পরিষ্কার লেখা আছে মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে লোকজনকে বিভ্রান্ত করছেন। সেখানে কুড়ি লক্ষ নাম কেন কেটেছে সেটা লেখা আছে, অনেকে মারা গেছেন তার জন্য করেছে। আঠাশ লক্ষ নাম কাটা গেছে, তারা বিহারে আর থাকেন না পার্মানেন্টলি, অন্য জায়গায় চলে গেছেন এবং সেখানে ভোটার কার্ডে তাদের নাম উঠে গেছে। তো প্রত্যেকটা লজিক দেওয়া আছে। এক লক্ষ মানুষ যারা তারা ফর্মই রিটার্ন করেন, তা আপনি যদি ফর্মই রিটার্ন না করেন তো আপনার নাম তো বাদ যাবে, ফর্ম লিস্টে থাকবে না। তো নির্বাচন কমিশন তো হিসেব দিয়ে দেখিয়ে দিচ্ছে কিভাবে নাম বাদ পড়েছে। কেউ বৈধ ভারতীয় নাগরিক অথচ তার নাম বাদ পড়েছে, এখনো পর্যন্ত কেউ ক্লেম করতে পারেনি। আর মুখ্যমন্ত্রী যে বলে বেড়াচ্ছেন যে ছাপ্পান্ন লক্ষ লোকের নাম কেটে গেছে, যদি জোর জবরদস্তি করে ছাপ্পান্ন লক্ষ লোকের নাম ভোটার লিস্ট থেকে কেটে দেওয়া হয়, পাঁচ হাজার লোক বেরিয়ে মিছিল করবে না? এটা হতে পারে? পাঁচশো লোক তো বেরিয়ে মিছিল করবে। ছাপ্পান্ন লক্ষ লোকের নাম আপনি কেটে দেবেন, সবাই চুপচাপ বাড়িতে বসে থাকবে আর লিট্টি চোখা খাবে, তাই হয়?
দাদা, হরিয়ানার গুরুগ্রাম।
অপারেশন সিন্দুর।